আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আশা করি তোমাদের পরিবার সবাই ভালো আছে। তো যাই হোক, বর্তমানে এই পরিস্থিতিতে তোমাদের পড়াশোনাটা কিভাবে শুরু করা উচিত এটা নিয়ে আমি এই ভিডিওটা করতেছি। কারণ তোমরা অনেকেই দেখা গেছে আমাকে বলছো, ভাইয়া চিন্তা করছিলাম যে পড়াটা শুরু করব, কলেজে ভর্তি হয়ে গেছি, কলেজের চয়েস দিয়ে দিছে, কলেজ অলরেডি চলে আসছে এবং কলেজ ফিক্সড, এরপরে হইতেছে যে এখন পড়াটা কিভাবে শুরু করবো। তোমরা পড়াটা শুরু করতে চাইছিলা যে কলেজে এখনও তো ক্লাস শুরু হয় না, কিন্তু তোমরা পড়া শুরু করতে চাইছো তো পারতেছো না। তার কারণ হচ্ছে এখন বর্তমানে আমাদের যে দেশের পরিস্থিতি মেইনলি এইটাই। তো সমস্যা নাই, আমি তোমাদের এই পরিস্থিতিতে সব কিছু ঠিকঠাক রেখে পড়াশোনাটা কীভাবে করে অন্ততপক্ষে শুরু করা যায় ওইটা নিয়ে আজকের এই ভিডিওটা আমি আলোচনা করব এই ভিডিওতে ইনশাল্লাহ। তো তোমরা যদি এই কথাগুলো এখানে আমি যেগুলো বলবো এগুলো যদি তোমরা ফলো করো, দেখা যাবে যে ইনশাল্লাহ তোমরা পড়াশোনাটা শুরু করতে পারছো এবং আস্তে আস্তে পড়ার ফ্লোটা তোমাদের ইনশাল্লাহ বাড়বে। তো চলো শুরু করি। তো এখানে লেখা আমি যে এইচএসসি ছাব্বিশ ব্যাচ কীভাবে পড়ালেখাটা স্টার্ট করব। তো এখানে প্রথমে আমি একটা ইয়া লিখছি, সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে নিয়ে একদম ডিপ্রেশন বা হতাশায় আছো তোমরা, যে চাইছিলাম কি আর হইলোটা কি, যে কলেজের শুরুটা ভাবছিলাম যে একটা খুব একটা স্মুথ হবে, এই যে এখন যে সময়টা আছে এটা একটু নিজের মতো কাটাবো এবং পড়াটা পড়বো, আগে থেকে পড়া একটু পড়ে রাখবো। কারণ আমাদের একটা টেন্ডেন্সি থাকে এরকম, কলেজে ওঠার পর বলে যে না পাখা গজানো এরকম টাইপের। তো বর্তমানে বলতে গেলে সবার এই অবস্থাটাই এই সময়টাই চলতেছে। তো এই সময় অনেকে দেখা যায় যে খুব পরে উল্টাই ফেলতে চাই, এটাও ভালো না। আবার অনেকে দেখে পড়ালেখাই শুরু করে না, তো যারা পড়ালেখা শুরু করে না এটাও কিন্তু বলবো যে ভালো না, আস্তে আস্তে শুরু করা উচিত। তো এখন যেহেতু তোমরা ওই যে তোমাদের এই পরিস্থিতি নড়বড় হয়ে গেল, তো তোমরা এখন ডিপ্রেশন বা হতাশায় আছো যে কী হবে না কী হবে, বা অনেকে বলতেছে যে আমাদের মেধার যথাযথ মূল্যায়নটা কি দিতে পারবো কিনা, এইটা যে যারা করতেছে আমি বলবো যে ভাই এই চিন্তা তোমার করার দরকার নাই। তোমার মেধার মূল্যায়ন তুমি ঠিকই পাবা। দেশের যদি মেধার মূল্যায়ন একদমই না থাকতো তাহলে মনে করো অন্তত পক্ষে আমি এটা বলতে পারি যে মেডিকেলের ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু চান্স পাইতাম না। তার কারণ হচ্ছে যে ওই মানে কোটারই যদি সব কিছু হইতো, তো তার কেন বলতেছি আমার কিন্তু কোনো কোটা ছিল না, কোনো কিছুই ছিল না, আল্লাহর রহমতে দেখো আমি চান্স পাইছি। তো অবশ্যই মেধার মূল্যায়ন আছে, অ্যান্ড আমি ছাড়া এরকম হাজার হাজার শিক্ষার্থী আছে মেধার মূল্যায়ন যথাযথভাবে পাইছে এবং অলমোস্ট পায়। মেধার মূল্যায়ন যে পায় না এমন না, যদিও যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে এটা কোটা নিয়ে যেহেতু বলতেছে এখানে এটা একটা ফ্যাক্ট, তো ওইটা আলাদা বিষয়, ওইটা এখানে না আনি। তোমাদেরকে এখন এটা জাস্ট আমি এনশিওর করতেছি যে মেধার মূল্যায়নও হয়, এমন না যে মেধার মূল্যায়ন হয় না এরকম না। তো অবশ্যই মেধার মূল্যায়ন হয়, তাহলে কি ওইভাবে করে মেধাবী তোমার হইতে হবে, তাই না? মেধাবী বলতে আমি বুঝাচ্ছি মানে তোমার ওই যোগ্যতাটা অর্জন করতে হবে আগে।
তো তোমরা এখন কীভাবে করে পড়ালেখাটা শুরু করতে পারো? তো তোমাদের প্রথমে একটা কাজ, যেহেতু তোমরা অলরেডি কলেজেও ফিক্সড হয়ে গেছে বা তোমরা এসএসসি রেজাল্ট দিয়ে দিয়েছে, মানে তোমরা এখন কলেজের স্টুডেন্ট, এবং যারা সায়েন্সের নেওয়ার তারা সায়েন্সেই আসো। তো এইটাতে এই ভিডিওটা আশা করতেছি তারাই দেখতেছো। অ্যান্ড আরও একটা কথা বলে রাখি, এই ভিডিওটা তারাই দেখতেছো, যারা দেখতেছো আর কি, তাদেরকে কংগ্রাচুলেশন জানাই। এটাই তোমরা যারা দেখতেছো তারা তাদের মধ্যে থেকে ইনশাল্লাহ দেখা যাবে যে ভালো একটা পর্যায়ে যাইতে পারছো তোমরা অ্যাডমিশনে। কারণ এই সময়টাই আসলে এখন যে সময়টা চলতেছে, এই সময় ভিডিওটা দেখতেছো মানে হচ্ছে তুমি আসলে পড়ালেখা নিয়ে কনসার্ন এবং ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবা। কংগ্রাচুলেশন জানালাম আপাতত। তো এখন কথা হচ্ছে যে তোমরা অনেকে দেখা গেছে যে বই কিনে ফেলছো, আর যারা বই কিনো নাই যে ভাইয়া বই কি কি কিনবো বা কোনটা কোনটা বই লাগবে কলেজের ক্ষেত্রে, তো যারা মেডিকেল টার্গেট আমি তাদের জন্য অলরেডি একটা ভিডিও করে ফেলছি। তোমরা ওই ভিডিওটা আমার YouTube channel MediHour YouTube channel অথবা ফেসবুক গ্রুপের মধ্যে পেয়ে যাবা ওইখানে, অথবা না পাইলে আমাকে বলিও, আমি এটা দিয়ে দিব। ওইখানে আমি খুব ডিটেলসে খুব সুন্দরভাবে আলোচনা করছি, যেটা প্রত্যেক মেডিকেল ভর্তি ইচ্ছুক যারা যারা মেডিকেল পরীক্ষা দিতে চায় তাদের জন্য আসলে জানা দরকার। সেটা যেই ব্যাচই হবে হোক, সেটা এইচএসসি তেইশে সেকেন্ড টাইমার ব্যাচ হোক বা চব্বিশ পঁচিশ বা ছাব্বিশ ব্যাচ হোক, কারণ মেডিকেল পরীক্ষা দিবে মানে তুমি মেডিকেল ক্যান্ডিডেট ভাই। তো এই জায়গায় তোমার অবশ্যই আগে জানা উচিত, এবং তুমি যত আগে থেকে জানবা তত নিজেকে আপডেট রাখতে পারবা এবং ততই ভালো। কারণ এই অনলাইন দুনিয়ায় কিন্তু এটা মাথায় রাখবা যে অনলাইন জগৎ যেহেতু চলে আসছে, এখানে কিন্তু আর ওইটা পরে নাই যে তুমি এইচএসসির পরে গিয়ে তুমি তোমার অ্যাডমিশনের প্রিপারেশন নেবে, এরকম কিন্তু সময় নাই। এটা আমার তোমার তোমাদেরকে আমি বছরের একদম মানে তোমাদের কলেজ লাইফের শুরুতেই বলে দিচ্ছি, তুমি যত আগে থেকেই নিজের একাডেমিক পড়াশোনা সহ অ্যাডমিশন পড়াশোনা আগে থেকে আগায় রাখবা, তত অ্যাডমিশনের ক্ষেত্রে আগায় থাকবা। তোমার পড়াশোনা যত তুমি আগে থেকে গুছিয়ে রাখবা তত অ্যাডমিশন আগায় থাকবা এবং চান্স পাওয়ার সম্ভাবনাটা তোমার বেড়ে যাবে। তো এখন এখানে বই কী কী লাগবে, এটা একটা ফ্যাক্ট, ওই বইয়ের ভিডিও আমি যেটা দিছি ওইটা দেখে নিই। ওখানে আমি খুব সুন্দরভাবে খুব ডিটেলসে আলোচনা করছি। এবং আর একটা বড় কথা, এটা যে জাস্ট মেডিকেল ক্যান্ডিডেটদের জন্য বলছি ওইটা ঠিক আছে, কিন্তু এখানে যেগুলো মেইন রাইটারের বই বলছি ওইগুলো কিন্তু তোমার ইঞ্জিনিয়ারিং যাদের টার্গেট বা ভার্সিটি যাদের টার্গেট তাদের লাগবে, কারণ ওইগুলো মোস্ট অফ the কলেজে পড়ায়। যেমন উদ্ভিদ বিজ্ঞানে আবুল হাসান স্যারের বই, প্রাণী বিজ্ঞানে গাজী আজমল স্যারের বই, কেমিস্ট্রিতে হাজারি নাগ স্যারের বই, এগুলো দেখবা সব কলেজে পড়ায়। এখন এখানে আরেকটা কলেজ, কলেজেরটা কেন বললাম, দেখা যাবে যে অনেক কলেজে আবার অনেক রকম বই পড়ায়। স্পেশালি যেমন আমি বলি আমার এখানে হচ্ছে আমার আমি যে কলেজে পড়তাম ওইখানে দেখা যাইতো যে হায়ার ম্যাথের জন্য রূপন্তী প্রকাশনীর বইটা পড়াতো, তো আমি ওই বইটা কিনছিলাম। এরকম কলেজ ওয়াইজ একটা ফ্যাক্ট আছে এখানে, তোমার কলেজে যেটা পড়াই তুমি ওই বইটা ওই বইটা নিও, ঠিক আছে।
কারণ আলটিমেটলি তুমি যেহেতু কলেজে পড়াশোনা করতেছো, এটা তোমার কলেজে পড়াশোনায় হেল্প করবে। তো এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে অনেকের আর বইটা যে তোমার কলেজে কি পড়াচ্ছে এটা তুমি কোত্থেকে জানবা, এটা একটা প্রশ্ন থাকতে পারে। তো এই প্রশ্নের উত্তরও দিচ্ছি আমি। এটা তুমি তোমার কলেজের সিনিয়র কারোর সাথে তোমার পরিচয় আছে না? অবশ্যই আছে। তুমি যেই কলেজে তোমার আসছে ওই কলেজে কারো না কারোর সাথে তোমার পরিচয় আছে, তুমি তোমার সিনিয়র থেকে জেনে নাও, সেটা এইচএসসি পঁচিশ হোক বা এইচএসসি চব্বিশ হোক, যে কোনো কারোর কাছ থেকে জেনে নাও, বা তেইশ ব্যাচের কারো থেকেও জেনে নিতে পারো, কোনো সমস্যা তো নাই। তো ওইখান থেকে জেনে নেবা। আর এখন কথা হচ্ছে এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি একটু করে, অনেকে কলেজ নিয়ে আবার কি মানে যে কলেজটা আছে এটাতে স্যাটিসফাইড না। আমি বলবো ভাই, যে কলেজ আছে ওইটাতে স্যাটিসফাইড থাকো। তার কারণ হচ্ছে রেজাল্টের ক্ষেত্রে কলেজ খুব বেশি একটা ফ্যাক্ট ফেলে না। এখানে এক্সেপশন আছে, এক্সেপশন কি নটরডেম কলেজ, ভিকারুননিসা বা হোলি ক্রস, এগুলো আলাদা, ওইটা বাদে কিন্তু মোস্ট অফ the college তুমি মেজরিটি চিন্তা করো, মেজরিটি চিন্তা করলে আমি বলবো কলেজ ফ্যাক্ট না। তার কারণ এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো সামনে, যেহেতু তোমরা ছাব্বিশ ব্যাচ এখন স্টার্টিং, তো ইনশাল্লাহ আমি তোমাদেরকে নিয়ে আরও সামনে আরও অনেক কাজ করবো আমাদের MediHour গ্রুপে, MediHour ইউটিউব চ্যানেলে তোমরা কানেক্টেড থাকিও, ইনশাল্লাহ পাবা। তো এগুলো নিয়ে কোনো চিন্তা করিও না, তখন আমি বলবো যে কলেজ আসলে কতটা ইফেক্ট ফেলে। তো এটার একদম বাস্তব উদাহরণ আমি এখানে তোমাদেরকে দিব, কোনো সমস্যা নাই এটা নিয়ে। তো এখন আপাতত বলবো কলেজ কোনো ইফেক্ট না, যেটা আছে ওইটা নিয়ে স্যাটিসফাইড থাকো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। চিন্তা করবো অনেকে আবার এটাও পায় নাই, ঠিক আছে, ওই কলেজেও পায় নাই, তো এদিক দিয়ে স্যাটিসফাইড থাকো। শুকরিয়া অনেক বড় একটা নিয়ামত কিন্তু আল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ কিন্তু ওইখানে তোমার নিয়ামত বৃদ্ধি করে দেয়, যেখানে যাচ্ছ ওখানে শান্তি পাবা। তো এই কথাটা মাথায় রাখিও। তো ঠিক আছে, এখন পড়াশোনা শুরু করতে হবে। তো পড়াশোনা যেহেতু শুরু করতে চাও, তো প্রথমে কথা হচ্ছে এখন যেহেতু একটু মনের ভিতরে স্থিরতা কাজ করতেছে না, তোমার স্থিতিশীলতা কাজ করতেছে না, তো আমি প্রথমে বলবো মনকে একটু স্থির রাখো, একটু স্থির করো যে না আমার পড়তে হবে, পড়াটা শুরু করতে হবে, যেহেতু আমার স্বপ্ন মেডিকেল ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং যেটাই হবে ওইখানে। তো এখন তাহলে কিন্তু পড়ার ফ্লো আসবে, আস্তে আস্তে আসবে। তো আর এখানের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, চব্বিশ পঁচিশ ছাব্বিশ আসলে গাইডলাইন বা তোমার এরকম পরামর্শ এগুলো কিন্তু সবার জন্য মোটামুটি সেম টাইপের। তো এখানে পঁচিশকে একটা কথা বলছিলাম যে ফ্লোটা কীভাবে আসবে। ধরো তুমি একটা প্যাডেল চালিত সাইকেল চালাচ্ছ, সবাই তো মোটামুটি কম বেশি সাইকেল চালাচ্ছে, তো প্রথম প্যাডেলে কি তোমার সাইকেলটা একদম খুব জোরে চলে? খুব জোরে কিন্তু চলে না। তোমার প্রথমে প্যাডেলটা দিতে হয়, এটা আস্তে আস্তে সাইকেলের ফ্লোটা কি বাড়ে যখন তুমি প্যাডেলটা চালিত রাখো, ঠিক আছে, যখন তুমি এটা প্যাডেল দিতে থাকো আর কি। তো ঠিক সেম প্রথমে তোমার স্পিড কিন্তু একদম খুব বেশি থাকবে না, খুব বেশি স্পিড থাকলে এটা কিন্তু ঝামেলা, আস্তে ধীরেই শুরু করো, ঠিক আছে, আস্তে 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 দেখবা ফ্লো আসবে। এখানে আরেকটা কথা আমি বলে রাখি, এটা তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, সেটা হচ্ছে তুমি যেমন ঠিক সাইকেলের ক্ষেত্রে যেমন তুমি চালাচ্ছ ওইরকম হঠাৎ করে প্যাডেল যদি অফ করে দাও, তোমার সাইকেলটা কিছু দূর যাওয়ার পরে কিন্তু কি থেমে যায়। ঠিক সেই এখানে তুমি পড়ার ফ্লোটা যদি একবার শুরু করো, আবার যদি মাঝখানে হুট করে ছেড়ে দাও, পড়া তখন চলে যাবে ফ্লো, অ্যান্ড তখন দেখা যাবে আবার ডিপ্রেশন বা হতাশায় চলে যাচ্ছ। তো পড়াটা আস্তে আস্তে কন্টিনিউ রাখবা ফ্লোটা, ঠিক আছে।
তো এরপর এখন আমি বলবো যে ভাইয়া আমি তোমাদের জন্য বলতেছি আর কি, যে ভাইয়া আমি এখন কি বলবো। তো যেহেতু আমি মেডিকেল ওরিয়েন্টেড কাজ করে যাচ্ছি বেশি, তো এখানে বলবো আমি তোমাদেরকে শুরুতে প্রথমে তোমরা বায়োলজিটা পড়ো, ঠিক আছে? এখন ভাই বায়োলজি কীভাবে কী করবো কিছুই তো জানি না। আমি বলবো ইউটিউবে বেশ কিছু চ্যানেল আছে, আমি এখানে কিছু নাম বলে দিচ্ছি, এইগুলো তোমরা ফলো করবা। ওইখানে details class, not one shot, ভুলেও কিন্তু ওয়ান শটে যাবা না, তাহলে কিন্তু খবর আছে, মানে নিজের বাই নিজে কোরাল মারি দিবা এই সময় গেলে। ডিটেলস ক্লাস এক একটা চ্যাপ্টারে দেখবা পাঁচ ছয়টা চার পাঁচটা এরকম করে করে ক্লাস আছে, তোমরা দেখলেই তো বুঝতে পারবা যে এটা ডিটেলস আলোচনা করছে। কারণ একটা ওয়ান শট ক্লাস তো আর কোনোদিনও একটা চ্যাপ্টারের উপর আট ঘন্টা হবে না, পাঁচ ঘন্টা হবে না, বা ছয় ঘন্টা এরকম হবে না, সর্বোচ্চ দুই ঘন্টা বা আড়াই ঘন্টা এরকম হয়। তো ওয়ান শট ক্লাসে যাবা না, ডিটেলস ক্লাসে যাবা, দেখবা যেগুলোতে হচ্ছে অনেকগুলো ক্লাস আছে, মানে তিন চারটা পার্ট পার্ট করে ক্লাস দিচ্ছে, ওই ক্লাসগুলো করবা তোমরা, ঠিক আছে? আমি নিজেও তোমাদের জন্য চেষ্টা করবো সামনে আমাদের MediHour গ্রুপের মধ্যে ক্লাস আনার। অলরেডি আমি কয়েকটা চ্যাপ্টারের ক্লাস রেকর্ড করছি, আমি এগুলো দিব আস্তে ধীরে আপলোড, তো ওগুলো দেখতে পারো। অথবা আমি এখানে কিছু চ্যানেলের নাম বলতেছি, এই চ্যানেলগুলো ফলো করি। আরেকটা কথা বলে রাখি আগে, চ্যানেলের আগে এখানে কিন্তু আরও অনেক চ্যানেল আছে, আমি বলবো আস্তে ধীরে অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু আরও অন্যান্য চ্যানেল কতগুলো ফলো করতে হয় ওগুলো বলবো। ওগুলো আমি আস্তে ধীরে তোমাদের যখন যেটা বলা দরকার তখন আমি বলবো। যেহেতু তোমাদের এখনো শুরু, জাস্ট এই অল্পটুকুই জেনে রাখো, যেগুলো বলছি এগুলো জানলে এনাফ, অনেকে এগুলোও জানে না, এটা মাথায় রাখবা। এখন এখানে যেগুলো বলতেছি এগুলো যদি ফলো করতে পারো, তুমি অন্য চাইতে অন্যদের চাইতে অনেক এগিয়ে থাকবা, এটা মাথায় রাখবে। তো বায়োলজির ক্ষেত্রে তুমি রুট টু ডিএমসি একটা চ্যানেল আছে, ইউটিউবে সার্চ দিবা পেয়ে যাবা, এই চ্যানেলটা ফলো করতে পারো, অথবা ডিএমসি স্টেশন এই চ্যানেলটা ফলো করতে পারো, অথবা বায়োলজি ব্যাটেলস অফ বায়োলজি এটা, অথবা বায়োলজি হেটার্স, অথবা হাসনাত শুভ্র ভাইয়ের একটা চ্যানেল আছে এটা। এই যে এখানে টোটাল আমি পাঁচটা চ্যানেলের নাম বললাম, ইউটিউব চ্যানেল আর কি। এইগুলা সবগুলাই ফলো করবা, সবগুলাই দেখবা, কারণ এখনই হচ্ছে তোমাদের এটাই যথাযথ সময় যে তোমরা সবগুলো চ্যানেলের ক্লাসই মোটামুটি দেখবা, দেখে দেখে এটা বোঝার চেষ্টা করবো যে কোন চ্যানেলের সাথে বা কার পড়াটা তুমি ভালোভাবে বুঝতেছো, কোন ভাইয়ার পড়াটা তোমার মাথায় ভালোভাবে যাচ্ছে। এই যে এখানে যে চ্যানেলগুলো বলছি না, এই ওনাদের একাডেমিকের জন্য বলো বা অ্যাডমিশনের জন্য ওনারা ওনাদের অনেক ক্লাস আছে, তো অ্যাডমিশনেরগুলো না একাডেমিকগুলো তোমরা দেখবা, দেখার পর তোমরা মোটামুটি সিদ্ধান্ত নিতে পারবা যে আসলে কোন প্ল্যাটফর্মে আমার ভর্তি হওয়া উচিত। আর যারা অলরেডি ভর্তি হয়ে গেছো তারা কিসের ভিত্তিতে ভর্তি হয়েছে ওটা তো আমি জানি না, যদি কোনো সিনিয়রের পরামর্শে ভর্তি হয়ে থাকো তাহলে ভালো। তো যারা করো নাই তো তারা এখানে আমি বলে দিই যেগুলো বলতেছি এই চ্যানেলগুলো দেখতে পারো, দেখার পরে দেখবা কোন চ্যানেলের ভাইয়াদের ক্লাসগুলো তুমি ভালো বুঝতেছো, যে চ্যানেলের ক্লাসগুলো করতেছো এখান থেকে তুমি করো। এখানে অ্যাভেলেবেল ডিটেলস ফ্রি ক্লাস দেওয়া আছে প্রত্যেকটা চ্যানেলেই খুব ভালোভাবে ডিটেলসে। তো তুমি শুরুর দিকে যে চ্যাপ্টারগুলো আছে, যেমন বায়োলজিতে প্রথমে শুরুর দিকে কি কোষ এর গঠন চ্যাপ্টার, কিন্তু বোটানিতে দেখতে অনেক বড় লাগবে, এটা আল্লাহ এত বড় চ্যাপ্টার, কিন্তু ভাই বিশ্বাস করো আমার কাছে এটা অনেক ছোট লাগে, অনেক মজা লাগে এবং মানে পড়তে কোনো কষ্ট হয় না। তার কারণ কি? কারণ আমি সময়টা পার করে আসছি। তো তোমরা তোমাদের কাছে এক সময় এটা সহজ লাগবে, প্রথম দিকে একটু কঠিন লাগে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নাই, কঠিন লাগুক সমস্যা নেই। তো তুমি আমি যেটা বলতেছি জাস্ট এটা ফলো করবা। এই চ্যানেলগুলোতে গিয়ে এরকম কোষ ও এর গঠন আছে, কোষ বিভাজন আছে শুরুর দিকে চ্যাপ্টার, তারপর হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস আছে, প্রাণী পরিচিতি আছে, বা রক্ত চ্যাপ্টারটা আছে যেটা মোস্ট অফ the স্টুডেন্টের ফেভারিট চ্যাপ্টার। এরকম এই চ্যাপ্টারগুলো তুমি এই চ্যানেলগুলো থেকে ডিটেলস ক্লাস করে ফেলবে আস্তে ধীরে সময় নিয়ে। এই ক্লাসগুলো করতে কিন্তু তুমি একদিনে করতে পারো না, এগুলো মোটামুটি তোমার অনেকদিন সময় লেগে যাবে, অনেকদিন বলতে চার পাঁচ দিন এরকম সময় লাগবে। আস্তে ধীরে করো, কোনো সমস্যা নেই। তো ক্লাস করলা, ঠিক আছে, তুমি আস্তে আস্তে সবগুলো চ্যানেলেই দেখবা কোন চ্যানেলে কি তোমার ভালো লাগে। আমি বলবো সবগুলো চ্যানেলে দেখবা, কারণ এগুলো তোমার অ্যাডমিশনও কাজে লাগবে এবং আলটিমেটলি এখন না হলেও তুমি নিজেই কিছু মাস পরে, কয়েক মাস পরে এইগুলোতে কানেক্টেড হবা, বুঝতে পারছো? আর যারা হয়ে গেছে তাদের তো অলরেডি অনেক আপডেট বলবো, তো গুড। এরপরে কি করবা, ক্লাস করা শেষ, এরপরে গিয়ে আবার বইটা রিডিং পড়বা নিজে নিজে। এখন এখানে কথা হইতে পারবে ভাই এখন কিভাবে করে বইটা পড়বো? আমি বলবো ভাই তুমি যেহেতু ক্লাস করছো তোমার অলরেডি একটা ধারণা হয়েছে না যে কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট, ভাই আর ওইখানে আলোচনা করছে না, ওনারা কিন্তু এখানে অনেক সময় বলে দেয় যে এইটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো এটা আলাদা বিষয় ওনাদের। আর ক্লাস করার সময় অবশ্যই নোট করবা, ঠিক আছে? এখানে ক্লাস করার সময় কি করবা, অবশ্যই নোট নোট করবা, নোট মাস্ট, নোট কিন্তু মাস্ট, ঠিক আছে? একাডেমিকের জন্য নোটটা করবা। তো এরপরে এবার বই রিডিংয়ে যখন যাবা আমি বলবো পুরো চ্যাপ্টারের এ টু জেড যা আছে সবগুলো রিডিং করো, কারণ এটাই সময়। এখন যদি তুমি না পড়ো পরে আর পড়তে পারবে না। তো আমি নিজে কলেজ আমি নিজে এরকম কলেজ লাইফের শুরুতে করে ফেলছিলাম, যে চ্যাপ্টারগুলো পড়ছি, বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে প্রত্যেকটা এ টু জেড মানে প্রতিটা লাইন আমি পড়ছি অন্ততপক্ষে, মানে শুরুর দিকে আমি একবার পড়ে ফেলছিলাম ভালো, যে কারণে আমার অনেক কনফিডেন্স ছিল একদম এটা অ্যাডমিশনের পর্যন্ত। স্টিল এখন আমি এটা নিয়ে একটা নিজের মধ্যে একটা শান্তি পাই যে আমি আসলে একবার পড়ছিলাম, এটা আলাদা একটা শান্তি পাওয়া যায়। এবং তুমি যখন বিভিন্ন প্রেশার মুভমেন্টে থাকবা তখন এইগুলো চিন্তা করে তোমার যে ডিপ্রেশনটা ওটা কেটে যাবে, মোটিভেশন চলে আসবে, বুঝতে পারছো? তো আমি বলবো তুমি বইটা পুরো পুরো চ্যাপ্টার, ধরো কোষ ও এর গঠন, এটার পুরা এ টু জেড সব লাইন রিডিং করো। পড়ার সময় এখন কি করবা, পড়ার সময় ওই যেগুলো যেগুলো এখানে দেখবা যে তুমি ওই যে ভাই এদের ক্লাস করছো না, করার সময় দেখবা যে ওনারা খুব বেশি ইম্পর্টেন্ট এরকম বলেছে, সেগুলো তোমার মাথায় অলরেডি সেট হয়ে আছে। তুমি যেহেতু নোটটা করছো, নোটটাও তুমি একবার পড়ছো, তুমি কিন্তু বুঝে গেছো যে এইগুলো এগুলো ইম্পর্টেন্ট এরকম বলছে। তো তুমি বই পড়ার সময় ওই লাইনগুলো যখন দেখবা ওগুলো একটু মার্ক করে নিবা। নিজে নিজে বই মার্ক করার কিন্তু গুরুত্বটা অনেক বেশি, বুঝতে পারছো? তো এভাবে করে পড়ে ফেললাম এনাফ। এরপরে তুমি বইটাও পড়া শেষ, এরপর তুমি আস্তে ধীরে যদি ওই চ্যাপ্টারে তোমার কাছে টেস্ট পেপার থেকে থাকে তুমি একটু টেস্ট পেপার সলভে যাও, ইয়া করো। তো ওইগুলো কীভাবে করবা ওইটা আমি বলবো, কিন্তু তোমার পড়ার মধ্যে অলরেডি আমি নিয়ে আসছি, এটাই হচ্ছে এই ভিডিওর মেন সার্থকতা ছিল আর কি। তো এখন কথা হচ্ছে আরেকটা, যে ভাই পড়তে যদি ভালো না লাগে, পড়তে পড়তে ভালো না লাগলে কি করব? তো সময় উপযোগী একটা কথা বলি আমি, এই সময়টাই তুমি বাংলা গদ্য পড়ো। কেন বলতেছি, এখন যে পরিস্থিতিটা এখন যাচ্ছে এই সময়টায় বাংলা গদ্যের অনেকগুলো গদ্য আছে যেগুলো হচ্ছে যে এই পরিস্থিতির সাথে যায়, এরকম কিছু গদ্য এগুলো পড়ে ফেলতে পারো। বা যে কোনো গদ্য মানে গল্প, গল্প করতে গল্প পড়তে বা করতে কারই না ভালো লাগে। তো তুমি পড়ে ফেললা, তোমার পড়াটাও হয়ে গেল, বাংলাটাও। তো যেমন এই বর্তমান সময়ের সাথে যায় এরকম কি তোমার এই যে রেইনকোট গল্প আছে, এরপর হইতেছে বায়ান্ন দিনগুলো এরকম আছে, কিছু পদ্য আছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এরকম টাইপের আরও অনেক কিছু আছে। বা এমনি যদি নর্মালি গদ্যের কথা বলি, অপরিচিত আছে, বিলাসী আছে, মাসি পিসি আসে, তারপরে মাসি পিসির পরে এরপরে হচ্ছে আমার পথ, তারপরে হচ্ছে যে আরও এরকম গল্প যেগুলো আছে ওগুলো পড়ে ফেলবে আস্তে আস্তে। এই যেগুলো বলছি অন্তত পক্ষে এগুলো পড়িও, কোনো সমস্যা নেই। তো আর এরপরে তোমার যদি বলো যে না এটাও ভালো লাগছে না, তো আমি বলবো তুমি বই দাগাই ফেলতে পারো। তবে বই দাগানোটা এখন একদম যে বছরের শুরুতে আমি তোমাদের জন্য গুরুত্ব দিচ্ছি এমন না, তো তাও চাইলে দাগাই ফেলতে পারো। তার কারণ হচ্ছে বই দাগানো মানে হচ্ছে যে দাগানো লাইন যেগুলো ইম্পর্টেন্ট, বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে এগুলো দাগাই ফেলা আর কি। তো আমি এটা খুব বেশি গুরুত্ব দিচ্ছি না তোমাদের জন্য, পঁচিশ এবং চব্বিশ ব্যাচের জন্য তো এটাও অনেক গুরুত্ব দিয়ে বলছিলাম ওদেরকে, কিন্তু তোমাদের ক্ষেত্রে কারণ তোমরা আগে নিজেরা পড়ো এটা, তো এরপরও দাগাই ফেলতে পারো। তার কারণ হচ্ছে এগুলো দিন শেষে ওই লাইনগুলোই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অ্যান্ড এগুলো দাগানো লাইনগুলো অভিজ্ঞ ভাইয়াদের, ওনারা ওনাদের অনেক বছরের অভিজ্ঞতার আলোকে এগুলো দাগাইছে, তো এগুলো গুরুত্বপূর্ণ তোমার অ্যাডমিশনের ক্ষেত্রে হোক, এইচএসসির ক্ষেত্রে হোক। তো যাই হোক, আমি এখানে মোটামুটি তোমাদের জন্য সব কিছু বলে দিচ্ছি। এখন এখানে কথা হচ্ছে ভাই দাগানো লাইনগুলো বইগুলো কই পাবো? তো এইগুলো তোমরা পাবা হচ্ছে আমাদের MediHour গ্রুপে। MediHour গ্রুপে গিয়ে সার্চ দিবা, ওইখানে পেয়ে যাবা। আর যদি না পাও আমাকে ইনবক্সে বলবা, তোমাদের যে কোনো সমস্যা যে কোনো প্রবলেম আমাকে সবসময় ইনবক্সে বলতে পারবা বা কমেন্টে মেনশন করে বলতে পারবা। ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করবো তোমাদের উপকার করার। আর MediHour গ্রুপের মধ্যে তোমরা যেহেতু ছাব্বিশ ব্যস্ত, তোমাদের একটা কথা বলে রাখি, এই গ্রুপে যুক্ত থেকো, তোমার ফ্রেন্ডসদেরকেও ইনভাইট দিও, যুক্ত থাকতে বলিও, চ্যানেলগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, MediHour page বা টেলিগ্রাম গ্রুপ যেগুলো আছে ওগুলোতে জয়েন হয়ে থাকিও। বিশেষ সব জায়গায় চেষ্টা করতেছি তোমাদেরকে হেল্প করার। তো তোমরা যেহেতু এখনও তোমাদের কলেজ লাইফ শুরু, তো তোমাদের সাথে আমি সবচেয়ে বেশি থাকবো অন্যান্য ব্যাচগুলোর তুলনায়। অন্যান্য ব্যাচগুলোতে আস্তে আস্তে চলে যাবে, তোমরাই বর্তমানে নবীন এবং তোমাদের সাথে বেশি থাকবো। তো তোমাদের যখন যেটা প্রয়োজন হবে আমি ওই অনুযায়ী তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো, সেটা ভিডিও দিয়ে হোক, পোস্ট করা হোক বা এমনিতে মেসেজ দিয়ে হোক, যেভাবে বলার ইনশাল্লাহ সবসময় সাথে আছি। আর তোমরা এখন যেভাবে করো বলছি এইটা করো, তোমরা পড়ালেখাটা স্টার্ট করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর সর্বশেষে তোমাদেরকে আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা যদি এখন থেকে শুরু করো ইনশাল্লাহ তোমরা একটা ভালো জায়গায় যাবা। তোমরা যারা এই ভিডিওটা অলরেডি দেখতেছো তাদেরকে তো একবার কংগ্রাচুলেশন দিছি, আবারও দিচ্ছি। তার কারণ হচ্ছে তোমাদের মধ্যে থেকে ইনশাল্লাহ ভবিষ্যতে মেডিকেলিয়ান, তারপরে ভার্সিটিয়ান, ইঞ্জিনিয়ার হবে, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাবে ইনশাল্লাহ। কারণ তোমরা এখন থেকেই সিরিয়াস হওয়া শুরু করছো, তো যারা শুরু করে না তাদের থেকে তোমরা এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক।
আর এই তো এইটুকুই বলার ছিল। তো এখন যে দেশের যে পরিস্থিতি চলতেছে, তোমাদের কাছে এটা আর্জি যে সবার জন্য দোয়া করবা, সবাই ভালো থাকবা, আত্মীয় স্বজন, মা বাবা বা নিজের পরিবার পরিজন সবাইকে নিয়ে সুস্থ থাকবা। আর যেখানে যাই করো সতর্কতা অবলম্বন করে করবা, নিজের সেফটিটা মেনটেন করবা। তো এইটুকুই বলার ছিল। আমার জন্য সবাই দোয়া করবা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যে কোনো প্রয়োজন হলে সেটা এইখানে যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা কমেন্টে জানাতে পারো অথবা আমাকে ইনবক্সে জানাতে পারো, ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদের হেল্প করার। তো আজকের ভিডিও এইটুকুই। আসসালামু আলাইকুম।